আসসালামু আলাইকুম, welcome to B B A Academy. B B A third year management ডিপার্টমেন্টের একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে Business Statistics. এটি ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, যে কারণে এটাতে ম্যাথ আসে বেশি আর তিন চারটা থিওরি হয় বিসি পার্ট মিলে, আর থিওরিগুলো ইংলিশে হয়, যে কারণে অনেক বেশি স্টুডেন্ট ফেল করে। কিন্তু অঙ্কের পাশাপাশি থিওরি লেখার জন্য আমাদের রয়েছে বিশেষ অটো ফর্মেট, যেগুলো ব্যবহার করে যে কোনো প্রশ্নের আনসার করতে পারবেন এবং সঠিক গাইডলাইন পেলে আমি আশা করি কেউ ফেল করবে না। এটি একটি ফরম্যাটের অংশ, আর এটা হচ্ছে ডিফারেন্স ডিস্টিংশন বা ডিস্টিংগুইশার ফরম্যাট, পার্থক্যের জন্য। এ ধরনের প্রশ্ন একটা আসবে, একটা দুইটা প্রত্যেক বছর এখান থেকে এরকম প্রশ্ন হয়। তো প্রশ্ন হচ্ছে show the difference between price index number and cost living cost of living index number. Price এবং কস্ট অফ লিভিং ইন্ডেক্সের মধ্যে পার্থক্য লেখো। তো আমরা দুই পাশে দুইটা লিখবো, cost and price index number and cost of living index are just like the two sides of the same coin. এখন জীবনযাত্রা ব্যয় সূচক এবং মূল্য সূচক একই মুদ্রার দুই পৃষ্ঠার মতো। In spite of many similarities between the two, they differ on the following grounds. এ দুইয়ের মাঝে অনেক বিষয়ের সাদৃশ্য থাকলেও কিছু বিষয়ের পার্থক্য রয়েছে, পার্থক্যগুলো নিম্নরূপে। তো প্রথমে অঙ্কের জন্য সাজেশন দেব, এরপরে বিসি পার্টের থিওরি সহ এ পার্টের কিছু প্রশ্নের আনসার সহ দিব, যেগুলো পড়লে ইনশাআল্লাহ সব কমন আসবে। তো প্রথমে অঙ্কে চলে যায়। এখানে অঙ্কে চ্যাপ্টার সংখ্যা বেশি বিজনেস স্ট্যাটিস্টিক্সে, যে কারণে সবগুলো চ্যাপ্টার প্রায় কমন। তার ভেতর থেকে প্রত্যেক বছর যেই চ্যাপ্টারগুলো থেকে ম্যাথ হয়, প্রথম chapter introduction to business statistics, measure of central tendency, measure of dispersion, এই তিনটা চ্যাপ্টার থেকে দুইটা, প্রথম দুইটা থেকে সবচেয়ে বেশি হয়। আর এই তিনটা চ্যাপ্টার প্রায় কাছাকাছি সেম, একটার সাথে আরেকটার অনেকটা মিল আছে, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে। তাই প্রথমে আপনারা শুরু করবেন এই তিনটা চ্যাপ্টার দিয়ে। তিনটা চ্যাপ্টার ধরুন হচ্ছে দুইটা চ্যাপ্টারের সমান, এই দুইটা চ্যাপ্টার করলে এটাও হয়ে যায় মেজার অফ ডিসপারশন। আর এই চ্যাপ্টারগুলোতে প্রথমে অল্প কিছু ম্যাথ দিয়েছি, এগুলো করলে ইনশাল্লাহ যে কোনো ম্যাথ আসলে করতে পারবেন এবং আর এর ভেতর থেকে নিয়ম কমন আসবে বা হুবহু কমন আসতে পারে। তো এগুলোর জন্য এই ম্যাথের পিডিএফ শিট আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে আছে, আপনারা ফেসবুক গ্রুপ থেকে ম্যাথের শিটটা সংগ্রহ করে নেবেন।
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং সকল সাবজেক্টের ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
এরপর হচ্ছে প্রবাবিলিটি, এই চ্যাপ্টারটা অনেক বেশি নিয়ম, এটা আপনারা বাদ দিতে পারেন। এটা থেকে প্রত্যেক বছর ম্যাথ আসেই, কিন্তু নিয়ম অনেক বেশি, এটা আপনারা শেষ করতে পারবেন না। একটা চ্যাপ্টার শেষ করার পরিবর্তে আপনারা এখানে তিনটা চ্যাপ্টার শেষ করতে পারবেন।
তারপর হচ্ছে স্যাম্পলিং অ্যান্ড স্যাম্পলিং ডিস্ট্রিবিউশন, এটা থেকে তেমন প্রশ্ন হয় না। হাইপোথিসিস টেস্ট, এটা থেকে তেমন আসে না, বি পার্টেও আসলে আসতে পারে, ভুল ভবিষ্যৎ অনেক দিন পর, অনেক ইয়ার পর পর আসে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুইটা কোরিলেশন রিগ্রেশন, এই দুইটার মাঝেও একই চ্যাপ্টার, দুইটা পার্ট, অনেকটা মিল আছে, অনেক ইজি চ্যাপ্টার। এরপর business forecasting and time series analysis একদম ইজি চ্যাপ্টার, Index number একদম ইজি চ্যাপ্টার, এই স্টার, এই চারটা চ্যাপ্টারগুলো একদম সহজ, যে কারণে আপনারা শুরুতে এই চারটা চ্যাপ্টার দিয়ে শুরু করতে পারেন। যাদের ম্যাথের প্রবলেম বা প্রিপারেশন নাই তারা শুরুতে index number, business forecasting, regression analysis, correlation এই চারটা করার পরে ইন্ট্রোডাকশন টু বিজনেস, এরপর measure of central tendency. Pass করার জন্য এই চারটা আর এই দুইটা ছয়টা করলেই পাস না, শুধু ভালো রেজাল্ট করার জন্য এই ছয়টা করলেই এনাফ। আর মেজার অফ ডিসপারশন পাস করার জন্য নিচের চারটা আর ইন্ট্রোডাকশন টু বিজনেস এটা করলে এনাফ। আর এখান থেকে অল্প কিছু করে ম্যাথ দিয়েছি আমরা আমাদের শিটে। এরপর আসি এ পার্টের ব্রিফ কোশ্চেনগুলো। এখানে অল্প কিছু প্রশ্ন দিয়েছি, এগুলো পড়লে ইনশাল্লাহ সব কমন পড়বে, বাড়তি না পড়লেও হবে। আর যারা উইক তাদের জন্য আমি বলে দেবো যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, তারা সেগুলো নোট করে পড়ে নেবেন। What is histogram? Important. What do you mean by classification of data? Important. What is meant by central tendency? Important. When A M, G M and H M are equal, কখন সমান হয়, এটা important. What is range? Important. Definition standard deviation, define random variable, define sample space, what do you mean by dispersion? Important. What is meant by sampling error? Write down the definition of parameter. Important. What is null hypothesis? Important. Define type uh, two error এবং one error, দুইটা এর ভেতরে যে কোনো একটা আসবেই। What is joint probability? Important. Define dependent variable. Which index number is ideal? Fisher index, এটা important. What is price index number? Important. Who is the father of modern statistics? Important. What is classification? What is random variable? Important. What is range of zero uh, minus two? এই দুটার মাঝে পার্থক্য ইম্পর্টেন্ট এটা। Define population, important. What is scatter diagram? Important. What is meant by r equal to plus one, r equal to minus one, and r equal to zero? এটা important. What do you mean by frequency? Important. What is conditional probability? What is meant by multi regression, multiple regression? When mode is ill defined? Important. Under what condition time reversal test is satisfied? এটা important. What do you mean by time series? What, এটা important. What is mean median?
What is data array? What is ogive? Important. What is the five number summary? Number summary is এটা important. What is variance? Important. What is skewness? Important. What is called probability? Important. What is the elaboration of A N O V A? Important. What is value index? Important. What is data? Important. Who invented the strip and leaf display? What is the empirical relationship among arithmetic mean, median and mode? Important. Define random variable. What is multi uh, mutually exclusive event? What do you mean by correlation coefficient? What is least square method? Important. What is time series? Important. What is pie chart? What is rank correlation? Important.